নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আজকে আমি যাচ্ছি ইটলে ঝাপান দেখতে। ঝাপান দেখতে বলছে আমি যাচ্ছি না, মমতাকে দিয়ে আসতে যাচ্ছি। আর এখন বাজে ঘড়িতে 8:10, কিন্তু এই সময় দেখতে পেয়েছি মেঘলা আকাশ হলেও কিন্তু আকাশটা খুব সুন্দর লাগছে, মনে হয় যেন শরতের ছোঁয়া লেগে গেছে। তো চলো আমি এখন ইটলে চলে এসেছি, তো মমতাদের পাড়াতে ঢুকে পড়েছি। এবার মমতাকে এখানে নামিয়ে দিয়ে তারপর আমি বাড়ি চলে যাবো। প্রথম ঝাপান, তো তাই ভাবলাম যে আজকে দোকানটা বন্ধ করবো না, কারণ এমনিতেই প্রচণ্ড কাস্টমার হবে, ভাইয়ের এদিকে শরীরটা খারাপ আছে, সেই কারণের জন্য ভাই তাড়াহুড়ো করে কাস্টমার ছাড়তে পারছে না, তাই আমার দোকানে অনেকটাই ভিড়ভাট্টা হচ্ছে। প্রত্যেক বছরের মতন বিকেলবেলার দিকটাতে ভেবেছিলাম যে একটু ঠাকুর দেখতে যাবো, মানে মেলাতলায় যাবো আর ঠাকুরটা একটু দর্শন করে আসবো। আমি যখন ছোট ছিলাম তখন বাবা মার হাত ধরে আমি মেলাতলায় যেতাম, এই রাস্তা ধরেই যেতাম। এখন আমি যাচ্ছি এই রাস্তা ধরে। তো চলো ভালোই লাগলো, বছরে একবার যেহেতু আসা হয় এই রাস্তা। আমাদের বাড়ি থেকে যেহেতু পুজো আসবে আর মমতাদের বাড়ি থেকে যেহেতু পুজো এসে গেছে, তাই সলি বললো যে এখানে আমি পুজো দেবো।
আর কবিতা এখান থেকে চিনি সন্দেশ কিনে নিল, তারপর এখানে পুজোর কাছে যাওয়া হলো। তো চলো আমি আগে ঠাকুরটাকে দর্শন করে
বছরে একবারই এই ঠাকুরতলাটায় আসা হয়, কত সুন্দর লাগছে তাই না? ঠাকুরতলাটা এইভাবে সাজিয়েছে, আমার তো খুব ভালোই লাগছে, কারণ বছরে একটা দিন এইভাবে আসা তো আমার হয়ই না, তবুও আমি এসেছি, আমার তো খুব ভালোই লাগছে। আর ঠাকুর প্রণাম করার পর এখানে ঠাকুরমশাই আমাকে হাতে প্রসাদ দিয়ে দিয়েছিল, কারণ এই সময়টা ফাঁকা ছিল, সেই কারণের জন্যই আমি প্রসাদটা হাতে পেয়েছিলাম। এই ঠাকুরের প্রসাদ বামুন ঠাকুরের হাত থেকে আমি এই প্রথম নিলাম, কারণ আমি আগে কখনো নিই। বাড়ি থেকে পুজো আসতো আর সেই প্রসাদই আমি খেতাম, আর এইভাবে কখনো আমি হাত পেতে নিইনি। আমি তো দেখছি আমার ভাগ্যটা মনে হচ্ছে ভালো, আর আমার আজকে কপালটাও মনে হচ্ছে ভালো। আর তোমরা কারা কারা ইটলে ঝাপান দেখতে এসেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা তো ইনছুড়ে ঝাপান দেখেছো, অনেক বড় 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 ঝাপান দেখেছো, কিন্তু ইটলে ঝাপান দেখেছো কিনা অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানাবে।